আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, এবারের বিপিএল এ কুমিল্লা নাই কেন? বাংলাদেশে যারা ক্রিকেট খেলে, যারা ক্রিকেট খেলা দেখে, বাংলাদেশে যারা ক্রীড়া সাংবাদিক, যারা বিভিন্ন দেশের আছেন, যারা বাংলাদেশের বিপিএল এ অংশগ্রহণ করেছেন, বিদেশি তারকা প্লেয়াররা, প্রত্যেকেরই একটা প্রশ্ন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবার কুমিল্লা নাই কেন? কারণটা হচ্ছে এমন যে আসলে বিপিএল এবং কুমিল্লা দুটো শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত। কুমিল্লা ছাড়া বিপিএল, বিপিএল এ কুমিল্লা ছাড়া মানে কুমিল্লা ছাড়া বিপিএল আসলে যায় না। কারণ বাংলাদেশের সফলতম ফ্রাঞ্চাইজি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসের সবচেয়ে সফল দল, যেই দলটা বিপিএল এ অংশগ্রহণ করে আটবার অংশগ্রহণ করে পাঁচবার ফাইনাল খেলে চারবারে চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ, এই দলটা এত সফল একটা দল এবার বিপিএল এ নেই। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর হিস্ট্রিতে সবচেয়ে শক্তিশালী দল, যেটা আসলে প্রত্যেক বছর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাইড বেঞ্চে যেই পরিমাণ প্লেয়াররা বসে থাকতো, অন্যান্য দলে এরকম প্লেয়ারই পেত না, এমন দল এবার বিপিএল এ নাই। এটা নিয়ে আসলে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ হতাশ, ক্রিকেটাররা হতাশ। আমরা ক্রিকেটারদের বক্তব্য দিতে শুনেছি যে কুমিল্লা ছাড়া বিপিএল আসলে জৌলুস হারাবে, বিপিএল এর জৌলুস অনেকাংশে কমে যায় বলেছেন ইমরুল কায়েস, বলেছেন জাকের আলী অনিক সহ মানে তারকা প্লেয়াররা সবারই একটা প্রশ্ন, শুধু সবারই একটা আক্ষেপের জায়গা। শুধু আক্ষেপ প্রকাশ করেন না এমন কোনো লোক নয়, আক্ষেপ প্রকাশ করেছেন জাতীয় দলের যে বর্তমান সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, উনি আক্ষেপ করেছেন যে কুমিল্লার মতো একটা দল বিপিএল এ অনুপস্থিতি, এটা আসলে বিপিএল এর মান এবং জৌলুস দুইটাই কমাবে। এবার এই জায়গায় ঘি ঢেলেছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, বাংলাদেশের বাংলাদেশের বাংলা গানের যুবরাজ যাকে বলা হয় শিল্পী আসিফ আকবর, উনিও প্রশ্ন করেছেন এবার বিপিএল এ কুমিল্লা নাই কেন? কারণ হচ্ছে বিপিএল এ কুমিল্লা না থাকার তীরটা কিন্তু আসিফ আকবরের দিকে মানুষ ছুটছে। কারণ হচ্ছে আসিফ আকবর এক তো উনি বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং উনি স্পোর্টসের একজন মানুষ, ওনাকে এ প্রশ্ন করা হয়েছে। তো উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন উপলক্ষে উনি একটি মানে স্ট্যাটাস দিয়েছে, এখানে লিখেছে যে এই মৌসুমে বিপিএল ক্রিকেটে কুমিল্লা নেই কেন? এই প্রশ্নের উত্তর তিন নম্বর আসিফ, মানে অর্থাৎ আমার কাছে মানুষ জানতে চায়, আমি নিজেও জানতে চাই, আসিফ মাহমুদ আপনি এই সহজ ব্যাখ্যাটা দিয়ে দেন প্লিজ। এবং উনি আরো বলেছেন উনি যে বাংলাদেশের যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী আছেন, এখানে প্রভাবশালী দুইজন উপদেষ্টা আছে, আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল, এই দুজনও কুমিল্লার কৃতি সন্তান। তো মানুষ হচ্ছে এই দুইজনকে প্রশ্ন না করে প্রশ্ন করছে শিল্পী আসিফের কাছে, উনি নিজেকে তিন নম্বর আসিফ বলছে, ওনার কাছে মানুষ জানতে চায় যে কেন এবার বিপিএল এ কুমিল্লা নাই। শুধু তাই নয়, আসিফ মাহমুদ উনি নিজে হচ্ছে ক্রীড়া উপদেষ্টা এবং কুমিল্লার কৃতি সন্তান। আমরা প্রত্যাশা করছি আবার যা হয়েছে তো হয়েছে, আগামী বছর বিপিএল আমরা কুমিল্লাবাসী বিপিএল এ কুমিল্লা নামে আবার দল চাচ্ছি। আমরা কুমিল্লাবাসী বিপিএল কে অনেক বেশি মিস করছি এবং এবারের বিপিএল আমরা কুমিল্লাবাসী এবং বাংলাদেশের যারা ক্রিকেটকে ভালোবাসে অনেকে মিস করবে এবং বিপিএল কে বয়কট করলাম। বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন এবং আপনি বয়কট করলেন কিনা জানাতে বলবেন না, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।